একজন কিছু বলেনি, কোনো গালি না, কোনো প্রতিবাদ না, শুধু না বলেছিল। না, আমি দেব না, না, আমার কিছু নেই। এই নাটাই তার চিরতরে চুপ করিয়ে দিল। রাস্তায় একটু একটু রক্ত শুকিয়ে আছে, ধুলোর মতো লোকেরা হেঁটে যায় তার উপর দিয়ে, কেউ থামে না, কারণ সবাই জানে এই মৃত্যু নতুন কিছু না, এই মৃত্যু শহরের রুটিন। কে কাকে দেখাবে প্রতিবাদ? যে কণ্ঠ আজ নিঃশব্দ, সে কণ্ঠই তো গতকালও বলেছিল, ভাই, ভাই, একটু দয়া করেন। এখানে চাঁদা চাওয়া হয় বন্দুকের গলায়, এখানে প্রাণ পাওয়া যায় শর্ত সাপেক্ষে। না বললেই আপনার গল্প শেষ। কেউ লেখে না তার নাম, কারণ সে বিখ্যাত ছিল না, সে শুধু একটা মানুষ ছিল, মানুষের মতো বাঁচতে চেয়েছিল, না বলেছিল, আর তাই মেরে ফেলা হয়েছে। এই রাষ্ট্র, এই সমাজ, এই চুপ থাকা, সবাই হাত মেলাচ্ছে খুনিদের সঙ্গে। কেননা যারা মারা যায় তারা তো আর প্রশ্ন করে না, তারা আর চাঁদাও দেয় না, তারা শুধু থেকে যায় স্মৃতির মতো, দুঃস্বপ্নের মতো। তারা শুধু থেকে যায় চুপচাপ, স্মৃতির মতো, দুঃস্বপ্নের মতো।